পানি দিলে না আবার।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন ছাদের আছি, ছাদের বাগানে। ছাদে কি কি গাছ আছে চলুন দেখি। এটা কি গাছ আম্মা?
সিম গাছ, এটা সিম গাছ। এটা চুরি করে নি।
এটা নিম পাতা,
হ্যাঁ, এই যে লাউ গাছ।
লাউ পাতা,
হুম, এই যে লাউয়ের ডোকা কি সুন্দর হয়েছে। লেবু গাছে অনেক ফুল আসছে, লেবু হবে। লেবু যে অনেক লেবু হয়েছে, সুন্দর লেবু হয়েছে। দেখো ফুল, কত ফুল। ময়না আসো, ময়না আসো।
দেশি ধনে পাতা,
কি সুন্দর
এটাও ধনে পাতা।
গাছের শখ, আর কিন্তু গাছে পানি।
কত লেবু, সব কিছু আছে এখানে। টমেটো, মরিচ, এটা পেঁপে গাছ। ছাদ বাগানে আমড়া গাছ, চিন্তা করা যায়? এখানে পেয়ারা গাছ আছে, কামরাঙা গাছ এটা।
ধন্যবাদ, ধন্যবাদ।
এটা নয়নতারা গাছ, এই ফুলটা নয়নতারা ফুল,
ওই যে ওইখানে, ওইখানে অনেক ফুল।
নয়নতারা ফুল এটা।
কলমি, কলমি, কলমি শাক। এটা হচ্ছে
বাসার ছাদে এরকম বাগান থাকলে সুন্দর একটা সময় কাটে। আমরা যদি সবাই এরকম বাগান করতে পারি নিজের জন্য, তাহলে খুব ভালো হয়।
বুড়া মানুষ কি দেখবেন ওই জামানা।